আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার এবং হেলদি একটি নাস্তা রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে তৈরি করে নিতে পারবেন নাস্তাটি। আশা করছি সকলের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি তিন পিস কলা। যে কোনো ধরনের কলাই নিতে পারেন, কোনো সমস্যা হবে না, কিন্তু বিচি সহ কলা নেবেন না। এখন আমি কলাটা চটকিয়ে নিয়েছি, দিয়েছি এক কাপ চিনি। এখন আমি চিনিটা খুব ভালো করে এরকম কষলিয়ে কষলিয়ে গলিয়ে নেব। নাস্তাটি তৈরি করার জন্য অবশ্যই চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে। কলার মধ্যে চার থেকে পাঁচ মিনিট আপনি এরকমভাবে কষলিয়ে নেবেন, তাহলে দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে। আর যদি আপনার অসুবিধা মনে হয় তাহলে এক থেকে দুই চামচ দুধ অথবা পানি দিতে পারেন, তাহলে দেখবেন চিনিটা আরও তাড়াতাড়ি গলে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ সাদা তিল। আর এই নাস্তার প্রধান উপকরণ হলো সাদা তিল। এই তিলটা দিলে নাস্তাটি খেতে আরও বেশি সুস্বাদু হয়। এখন দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। এখানে কিন্তু দুই কাপ ময়দাই লাগবে। যে পরিমাণ আমি চিনি আর কলা ব্যবহার করেছি ওই অনুযায়ী এখানে আমি দুই কাপ ময়দা ব্যবহার করছি। এখানে কিন্তু এর চেয়ে বেশি ময়দা অথবা পানি কোনো কিছুই লাগবে না। শুধু দুই কাপ ময়দা দিলেই দেখবেন খুবই সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আপনাদের কলার সাইজ অনুযায়ী ময়দার পরিমাণ কম বেশি লাগতে পারে। এখন আমি খুব ভালো করে মথে নিয়েছি। আর এই মথে নেওয়ার সময় আপনার হাতে লেগে আসতে পারে, তখন হাতটা একটু ধুয়ে তারপর মথে নেবেন, তাহলে দেখবেন আর হাতে লেগে আসবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ফুলকো হবে আর নাস্তাগুলো অনেক বেশি সফট হবে। এখন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। খুব সুন্দর করে মিশিয়ে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এই ডোটা অতিরিক্ত সফট অথবা টাইট এরকম করা যাবে না। আমরা রুটি তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করি ওরকমই করে তৈরি করতে হবে। এখন আমি দুই হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি আর অল্প একটু ডো হাতে নিয়ে এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমি আলতোভাবে হাতের তালুতে একটু চেপটা করে দিয়েছি আর এই নাস্তাগুলো আমি গোল শেপ দিয়েই তৈরি করে নিচ্ছি। এগুলো আমি তেলে ভেজে নেব।
সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। এক এক করে নাস্তাগুলো তৈরি করে সাথে সাথে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রাখবেন, অনেক বেশি বাড়িয়ে রাখলে নাস্তাগুলো মুচমুচে হবে না আর উপর দিয়ে কালার চলে আসবে। যেহেতু এখানে কলা দিয়েছি সেই জন্য কালারটা খুব দ্রুত চলে আসবে, সেই জন্য চুলার আঁচটা অল্পতে রেখে আপনি নাস্তাগুলো ভেজে নেবেন। এখন আমি নাস্তাগুলো উলট পালট করে খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। সেম প্রসেসে সবগুলো নাস্তাই আমি ভেজে নিয়েছি। আশা করছি সকলের কাছে খুবই ভালো লেগেছে। আর এই নাস্তাগুলো খেতে হয় অনেক বেশি মজাদার। একবার তৈরি করলে আপনার বাসার সকলেই বারবার খেতে চাইবে, আমি কথা দিচ্ছি। আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এই নাস্তার টেস্ট কিন্তু একেবারেই অন্যরকম। এখন আমি একটা নাস্তা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। আর দেখেন নাস্তাটা কত বেশি ফ্লাফি হয়েছে, আর আলতোভাবে চাপ দিলে খুব সুন্দর করে ভেঙে যায়, খেতে হয় অনেক বেশি মজার।